গুড মর্নিং এভরিওয়ান, আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। আবারও অনেক দিন বাদে একটা বড় ব্লগ আপলোড করলাম। কমপ্লিট ব্লগটা দেখো, আশা করছি ভালো লাগবে। যদি ভালো লাগে প্লিজ আমাদের পাশে থেকো।
পুটকা, ও পুটকা, কি মা, ওরে বাবা, নদুর লাগছে গো, তোমার নদুর লাগছে? ও সাধু, ও সাধু, ও সাধু, ও সাধু, এটা লেডিস, ওটা লেডিস।
আমাদের যারা নতুন দেখছো তাদের উদ্দেশ্যে একটাই কথা বলি, যদি ব্লগটা ভালো লাগে অবশ্যই আমাদের পাশে থেকো। তাহলে চলো আজকের ভিডিওটা এখান থেকে শুরু করা যাক। সকালবেলা বাজার দোকান হয়ে গেছে আর এইদিকে মা সমস্ত কাজ গুছিয়েও ফেলেছে। তারপরে মায়ের হাতে হাতে একটু কাজ করে দিয়ে আমি বেরিয়ে পড়লাম কম্পিউটার ক্লাসের উদ্দেশ্যে। সানডে একদমই সকাল থেকে আমার ক্লাস থাকে, সকাল 9:30 থেকে। আগে ইনস্টিটিউটে যাই, এখন একটু ইনস্টিটিউটে কম ছাত্রছাত্রী আসে, কারণ এখন সবার পরীক্ষা চলছে। আর এরা যেহেতু একটু উঁচু ক্লাসে পড়ে তাই এদের এখন পরীক্ষা নেই। তারপরে বাড়ি ফিরে এসে আমার বাড়ির সব থেকে প্রিয় জায়গা হচ্ছে আমাদের এই বারান্দাটা। এখান দিয়ে সূর্য অস্ত যাওয়া দেখতে পাওয়া যায়, কত সুন্দর লাগছে তাই না? তোমাদের যদি ভালো লাগে অবশ্যই জানিও। আর আমাদের বাড়ি এখন তিনটে ছোট ছোট সদস্য আছে, তাদেরকে তো তোমরা দেখলেই। আর এই যে শীতকালের স্পেশাল ধনেপাতার চাটনি দিয়ে ভাত, অসাধারণ লাগছিল।
ও পুটকা, ও পুটকা, কি মা, ওরে বাবা, নদুর লাগছে গো, তোমার রোদ্দুর লাগছে? ও সাধু, ও সাধু, ও সাধু, ও সাধু, এটা লেডিস, ওটা লেডিস।
কি হয়েছে? কই পড় আপুটকা পুটকা, কি হয়েছে? ঘুমিয়ে পড়ো, ঘুমিয়ে পড়ো। বনু আবার কোলে উঠে পড়েছে। কি?
গন্তু বাচ্চা।
ওই তুই কেন উঠেছিস বাবা?
হাই হাই, ও ঘাড়ে লেগে যাবে, ঘাড়ে লেগে।
ওটা আমার জায়গা, হ্যাঁ আমার জায়গা, তুলিস কেন?
এইটা হচ্ছে সর্বঘাটে কাঁঠালি কলা।
দেখা বলতে কি বলছে?
কি বলছি রে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ও ঘুমিয়ে পড়ছে।
হ্যাঁ
মানে যেমন করে হোক শুলেই হলো।
হ্যাঁ, ওরা ঢুকে যাবো ভেতরে।
হ্যাঁ, কোলে শুতে হবে। রাত্রিবেলা এদেরকে একটু আদর করে দিয়ে নিচের ঘরে চলে এলাম। ওরা উপরে ঘরে থাকে আর আমরা নিচের ঘরে। গায়ে চাপা টাপা দিয়ে এলাম। মা বলছিল গায়ে চাপা না দিতে, কারণ আমাদের এই যে ছাপু, ছাপু একদম গায়ে চাপা দিয়ে শুতে চায় না। মেঝেতে মাদুরটা আমি রোজ পেতে দিই, যদি রাত্রিবেলা কোনো সময় ওঠে তাহলে নিচটাতে মাদুরে গিয়ে বসতে পারবে। আর ওরা কি সুন্দর দেখেছি মাদুরে গিয়ে বসেও, কিন্তু ওদের মা আসতে ওরা আবার একবার উঠেও পড়েছিল। ইদানিং দেখছি চামেলি ওদেরকে খুব মারে, জানি না কেন, তার জন্য ওরা একটু ভয়ে ভয়েই থাকে। আর দেখো তিন ভাই বোনের কত মিল, এইভাবে কেটে যাচ্ছে দিন। আসলে সত্যি কথা বলতে কারোর জন্য কিছু আটকে যায় না বা কারোর জন্য কিছু থেমেও থাকে না। যেমন দেখো প্রথমে কালু চলে গেল, তারপরে আমাদের সোনু, সোনুকে এতই ভালোবাসতাম আমরা, খুব মন খারাপ সত্যি। কিন্তু এই যে এরা আছে, এদেরকে দেখে এখন একটু মনটা ঠিক আছে। যাই হোক, এইভাবেই আমাদের সারাদিন কাটছে। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আজ তবে চলি, দেখা হচ্ছে নতুন একটি ব্লগে।